আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং জুতা খোলার পর পা দিয়ে খুব দুর্গন্ধ বের হচ্ছে। তাই বন্ধুরা, কেন এই জুতা খোলার পর পা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। যে সমস্ত অনিয়মের মধ্যে প্রথমত দেখা যাচ্ছে যে এখন বেশিরভাগ কিন্তু আপনার র্যাক্সিন মানে লেদার জুতা না, যার কারণে সেখান থেকে কিন্তু প্রচুর ঘাম হয় এবং বিভিন্ন দূষিত টক্সিন পা দিয়ে বের হয়ে যায় বা ঘামের দ্বারা সেখান থেকে কিন্তু আপনার মোজা, একই মোজা বারবার পরি, সেই ক্ষেত্রে কিন্তু দুর্গন্ধ বের হয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের কিন্তু যাদের শরীরে আপনার পুষ্টির ঘাটতি এবং গোপন অনেক আগের হিস্টোরিতে অসুখ আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে দেখান, সেখানে যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই 100 বছর প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।